তাশা তার ভাই টমকে আলমারিতে বাঁধা অবস্থায় দেখতে পায়। তাশা রেগে গেল এবং জিজ্ঞাসা করল কে এটা করেছে। দেখা গেল যে স্কুলের উঠোনের বুলিদের দল, যারা ছেলেটিকে উত্ত্যক্ত করার চেষ্টা করছিল, তাকে বেঁধে লকারে আটকে দিল। তাদের পিছনে হাসতে দেখে তাশা রেগে গেল। সে টমকে বলল এত কাপুরুষ না হতে। তারপর সে ঘুরে দাঁড়াল এবং চলে যাওয়ার জন্য প্রস্তুত হল। টম যখন জিজ্ঞেস করল সে কি করতে যাচ্ছে, তাশা থামল এবং ঘুরে দাঁড়াল এবং বলল, তোমার জন্য খারাপ। এদিকে স্কুলের উঠোনের বুলিরা পুলে মজা করছে, বুঝতে পারছে না যে তারা কি বিপদের মুখোমুখি হতে চলেছে। তাশা কর্নেল তাদের কাছে এলো এবং বুলিরা তাকে লক্ষ্য করল। লুসির চোখ ঠান্ডা হয়ে গেল। আরে পাগল, এটা তো একটা বন্ধ অভ্যাস। তাশা ছেলেটির মৌখিক আক্রমণ উপেক্ষা করল। সে একটি প্লাস্টিকের ব্যাগ তুলে ধরল। বুলিটির পুতুলগুলো তাৎক্ষণিকভাবে প্রসারিত হয়ে গেল, কারণ ব্যাগে পিরানহা ছিল। তারা আতঙ্কে পিছনের দিকে সাঁতার কাটল। তাশা সোজা ছেড়ে দিল এবং পিরানহাকে জলে ফেলে দিল। পিরানহা পাগলের মতো তাদের দিকে সাঁতার কাটল। বুলিদের আতঙ্কিত দেখে তাশা হেসে উঠল। শীঘ্রই পুলটি রক্তে লাল হয়ে গেল।